পাকিস্তানি চুল কাটিং দিয়ে দিব। Of my hair cutting for the ছাপরি।
এ সারা বলছে, সারা বলছে। স্যার আপনি না গাড়ি রাখেন, সাইকেল লাইছেন কে?
এই পাগলা, this is my B M W of my দুই চাকা।
স্যার এত কথা বাদ দেন, নন কাস্টমার বিল লেগেছে গা। হ্যাঁ আহেন চালু করে, ওই চাপেন চাপেন, ভিড় করেন না যে স্যার আইছে তাই তো বেশি। স্যার আহেন, দেখেন কত বড় লম্বা সিরিয়াল লেগেছে।
এই shut up, disgusting. আমি কিন্তু ডিস্টার্ব ফিল করব, আমি কিন্তু চলে যাব।
এই তোমরা তো চিল্লাপিল্লা করেন না যে, এই স্যার আইছে তোমাকে সবাই রে রিল্যাক্স কাটিং মেরে দেবো।
আমার তো একটা জীবন, এই ঈদ সিজন আসলে চুল কাটিং এ ভিড় লেগে যায়। আগে যদি জানতাম এই বাল ফালিয়ে ভাত খাইতাম না।
আরে স্যার বাল ফালে না তো, এ চুল ফালিয়ে।
এ ভাই চল একটা টিকিট কাটিয়ে মেরে দেন তো।
আরে কি বললো ও? আমার সাথে যদি কথা বললো, আমি এইসব লোকের চুল কাটবো? অশিক্ষিত ফকিন্নি। আমি কি ঈদের ঈদ কাটিং দেই? আমি হেয়ার কাটি, ডেয়ার কাটি।
আরে মিয়া স্যার এনে গুস্ত গলায় কথা কইতেছেন, কোন বালাইছেন, কয় নাম্বার সিরিয়াল আপনার?
এই যে কে বলে দিলাম।
আরে মিয়া এই যে দেখতেছেন তিন নাম্বার রোজা আইছে, সাতাশি রোজা গেল গা। এই যে একটা দেখতেছেন ফের সকালবেলা আইছে, খালি পেটে লইছে, আপনি আবার ওখানে ওখানে সিরিয়াল দিতেছেন।
আরে ভাই ডিসকাস্টিং, ওজন জানে না, আবার হেয়ার কাটবে হেয়ার।
আরে ভাই আপনার ওজন না চল্লিশ কেজি।
আরে ভাই বেশি বুঝো কে? আমার ওজন যদি চল্লিশ কেজি হইতো আমি কি চুল ফালিয়ে ভাত খাইতাম? আরো কও,
খালি তোকে দুজনে কথা কইলাম, ওই যে পিছে একজন খাড়ে লইছে বত্রিশ ফুট লম্বা চাল, খাড়ে থাকতে থাকতে বিশ ফুট নিচে নেমে গেছে গা।
ভাই টাকা পয়সা কটা বাড়িয়ে দেবনি।
কিসের সিরিয়াল? তুমি তো আমার এক নম্বর কাস্টমার, পট করে বড় হেয়ার কাটিং মাইরে দেবো আজকে।
উস্তাদ চালু করে লাগান, চালু করে লাগান।
এই যে হেয়ার কাটিং, তারপর দেবো এই যে বিয়ার কাটিং।
এ ভাই হইছে হইছে, উঠুন উঠুন উঠুন।
আরে ভাই কি এর গান হয়েছেন, মাথা হাত দিয়ে তো হারালেন না।
আরে ভাই উঠুন সেন, দেন কাস্টমার বিল গেছে গা, এই সিজন চালু করে উঠুন।
আরে ভাই কি চুল কাটলেন, একটা চুলও তো কাটলেন না।
আরে মিয়া কি কাটিং করেছে মানে, স্যার যে কাটিং করে দিছে এই কাটিং এ সেরা।
এই পাগলা, পাঁচ হাজার টাকা স্যাপ দেয় রেখে লাত্তি দেবাই করে দে।
এই টাকা ভাই করেছে।
ভাই টাকা তো একশো আছে, একটা কাজ করেন, ধরেন আইফোনটা রেখে দেন।
আইনি পাগলা,
উস্তাদ সারা বেলায় কাম হচ্ছে গা, একটা আইফোন পাইছি দেড় লাখ টাকা, চলেন আরেকটা কাটিং দেয়া জায়গা। উস্তাদ এটা এলুই, এই বহা বহা সোজা বহা। উস্তাদ বাটিটা লাগে নই, এটাতে বাটি সাটি দিয়ে মানে ভালো।
Of my hair cutting for the ছাপরি। আইনি বাটি, তোমাকে আজকে আমি পাকিস্তানি চুল কাটিং দিয়ে দিব। For my salon of my ছাপরি cutting. Show ওটা শেষ কাটিং।
হ্যাঁ একবার সে হয়েছে।
উস্তাদ এই ধরেন একশো টাকা।
এই পাগলা, কিসের একশো টাকা? চুল কাটিং পাঁচ হাজার, ঈদ বোনাস পনেরো হাজার, এই হলো পঁচিশ হাজার টাকা দিতে হবে। এই পাগলা, টাকা নাই কি হয়েছে? আল্লাহ, আর্জেন্টিনা যাচ্ছি। ওই কর্মচারী খুলে ফেলা আছি।
হাই হাই রে, চালু করে খুল।
স্যার আমগো চুল কাটবেন না, আমরা সিরিয়াল দিতে দিতে অরণ হলাম গা।
Stop disgusting, I am for my head of my out of the get out.
আরে তাকে কি দেখতেছ? কথা কি বুঝছ না? যা যা, তোকে খেরু করে দেবো না, যা যা।